আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের মনে প্রায়ই একটি প্রশ্ন ঘুরপাক খায়, মদপান করলে কি শরীর ৪০ দিন নাপাক থাকে? অনেকেই মনে করেন মদপান করার পর ৪০ দিন কোনো ইবাদত কবুল হয় না। এর পেছনে কি কোনো ইসলামিক ভিত্তি আছে? আজকে আমরা এই বিষয়ে ইসলামের সঠিক ব্যাখ্যা তুলে ধরব। মদ কি এবং কেন এটি হারাম? ইসলামে মদ একটি কবিরা গুনাহ বা বড় পাপ। আল্লাহ তাআলা পবিত্র Quran এ এটিকে শয়তানের অপবিত্র কাজ বলে উল্লেখ করেছেন। হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক তীরসমূহ শয়তানের অপবিত্র কাজ। সুতরাং তোমরা তা থেকে দূরে থাকো, যাতে তোমরা সফল কাম হও। সূরা আল মাইদা আয়াত ৯০। মদ পান করলে মানুষের বুদ্ধি বিবেক লোপ পায়। এর ফলে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না এবং নানা ধরনের পাপ কাজ করে বসে। তাই ইসলামে এর কোনো স্থান নেই। অনেকের ধারণা মদ পান করলে শরীর ৪০ দিন নাপাক থাকে, কিন্তু হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদ পান করে তার ৪০ দিনের সালাত কবুল হয় না। সহিহ তিরমিজি ১৮৬২। এখানে মূল বিষয়টি হল, সালাত কবুল না হওয়া শরীর নাপাক থাকা নয়। এর মানে এই নয় যে আপনি সালাত পড়বেন না। আপনাকে অবশ্যই নিয়মিত সালাত আদায় করতে হবে, তবে সেই সালাত আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্য যে পুণ্য বা সওয়াব পাওয়া যায় তা ওই ৪০ দিন পাওয়া যাবে না। উলামায়ে কেরাম বলেছেন, উল্লেখিত হাদিসে নামাজ কবুল হয় না এর উদ্দেশ্য হল সেই ব্যক্তি সওয়াব থেকে সম্পূর্ণ বঞ্চিত থাকবে। তবে নামাজ পড়লে নামাজের সিহাত অর্থাৎ সঠিকভাবে আদায় হয়ে যাবে, অর্থাৎ নামাজগুলো পুনরায় পড়তে হবে না। আখিরাতে মদ্যপায়ীর শাস্তি। হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একজন ব্যক্তি ইয়েমেন থেকে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের ভূমিতে উৎপন্ন ভুট্টা থেকে তৈরি শরাব সম্পর্কে জিজ্ঞেস করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তা কি নেশা সৃষ্টি করে? সে বলল, হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকল প্রকার নেশাবস্তু হারাম। আল্লাহ এই অঙ্গীকার করেছেন, যে ব্যক্তি নেশা গ্রহণ করবে তিনি তাকে তিনাতুল খাবাল খাওয়াবেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তিনাতুল খাবাল কি? তিনি বললেন, জাহান্নামীদের ঘাম অথবা জাহান্নামীদের শরীর থেকে নির্গত দুর্গন্ধযুক্ত নিকৃষ্ট রস। সহিহ মুসলিম ২০০২। শরীর নাপাক থাকা এবং ইবাদত কবুল না হওয়ার মধ্যে পার্থক্য। শরীর নাপাক থাকা, এটি গোসল করলে বা পবিত্র হলে দূর হয়ে যায়। যেমন কোনো কারণে শরীর নাপাক হলে আমরা গোসল করেই পবিত্র হই এবং সাথে সাথেই সালাত আদায় করতে পারি। ৪০ দিন সালাত কবুল না হওয়া, এটি একটি আধ্যাত্মিক শাস্তি। মদপানের ফলে আত্মার উপর যে পাপের প্রভাব পড়ে, এই সময়কালে তার প্রতিক্রিয়ায় সালাতের পুণ্য থেকে বঞ্চিত থাকতে হয়।
40 দিনের পর কি হবে? যদি কোনো ব্যক্তি মদপান করে ফেলে, তার জন্য ইসলামে তওবার দরজা খোলা আছে। আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন। তবে এই তওবার শর্ত হল ভবিষ্যতে আর কখনো এই পাপ না করার দৃঢ় সংকল্প করা। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, মদ পানের কারণে শরীর 40 দিন নাপাক থাকে না, বরং এর আধ্যাত্মিক প্রভাব হিসেবে 40 দিন সালাত কবুল হয় না। তাই আমরা যেন এই ধরনের বড় পাপ থেকে নিজেদের দূরে রাখি এবং আল্লাহ তাআলার পথে জীবন পরিচালনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।